বলি, জ্বর তোমার মেয়ের শরীরে হয়নি, শরীরে জ্বর হয়নি, হয়েছে মনে। ওই যে এর আগের দিনের ভিডিওতে পুড়ছে, পোড়া দেখেছে না দর্শকদের, বন্ধুদের পোড়া দেখতে পেরেছে না, মানে ওই যে ধোঁয়া উঠছিল, পুড়ছে দেখেছিল না? তা তোমার মেয়ের ভেতর পুড়ছে আর তার বহিঃপ্রকাশ। তোমরা যেমন ধোঁয়া দেখতে পেয়েছো পরশু দিনের ভিডিওতে, ধোঁয়া দেখেছো, ওই জন্য তোমার মেয়ে বলছিল পুড়ছে, জ্বলছে জ্বলছে, সেরকম তোমার মেয়ের জ্বর শরীরে নেই, মনে জ্বলছে, আর তার বহিঃপ্রকাশ দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি। বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো? যদি না দেখতে পাও চলে যাবে ওর ইনস্টাগ্রামে, প্রাইভেট করে দিয়েছে ওই ইটা, ওর কি বলবো চ্যানেলটা, ওর আইডিটা প্রাইভেট করে দিয়েছে। তাহলে বুঝতে পেরেছো জ্বলছে কার, কোথায় পুড়ছে? আর জ্বর শরীরে নয়, জ্বর মনে রয়েছে, সেই জন্য ইনস্টাগ্রামের আইডিটা প্রাইভেট করতে বাধ্য হয়েছে। এত জ্বলা দেখে ফেলেছে না, তো ওই জন্য তুমি গায়ে হাত দিয়ে জ্বর দেখতে পাবে না, পাবে না। ওর জ্বর তো জ্বলছে তোর মনে, মানে তোমার মেয়ে, মানে মামনের মেয়েকে বলছি, মামনকে বলছি, জ্বলছে তোর মনে, আগুন লেগে গেছে, বুঝে গেছে যে দর্শকদের কিভাবে অপমান করেছি, তার ফলস্বরূপ ইনস্টা আইডি বন্ধ, প্রাইভেট। বোঝাতে পারলাম? আর একটা কথা বলে শুরু করি ভিডিওটা। তোমার কোনো কি নেই যেন, চাহিদা নেই, লোভ নেই, কিচ্ছু নেই, ভিডিও করছো শখে, মনিটাইজেশন অন করে না অফ করে, এটা বলো তো, এটা দর্শকদের দেখিয়ে দিও। কোনো লোভ নেই, কোনো চাহিদা নেই, ভিডিও করছো শখে, তাহলে নিশ্চয়ই মনিটাইজেশন অফ করে করছো, কারণ শখে করছো। এগুলো স্মৃতির কোটায় রেখে দাও, ভবিষ্যতে বুড়ো বয়সে দেখবে যে মানুষকে কিভাবে অপমান করেছো আর মানুষ কিভাবে ফিডব্যাক দিয়েছে তোমাকে। কমেন্টগুলো তখন নিশ্চয়ই থাকবে, এগুলো সব স্ক্রিনশট রেখে দাও নয়তো, বুঝতে পেরেছো? আর নিশ্চয়ই তোমাকে এটাই বললাম, যদি করো মনিটাইজেশন অফ করে করো, ক্ষমতা থাকলে দেখিয়ে দাও পাবলিককে যে তুমি মুখে যা বলেছো সেটাই একদম ঠিক কথা। আর তোমার মতো আর দুজন না হয়, যে তোমার হাজবেন্ড বললো না, তুমি একটু অন্যরকম দেখিয়ে দাও, মনিটাইজেশন অফ করে ভিডিও করে দেখো, দেখাও, তাহলে বুঝবো তোমার কোনো চাহিদা নেই, তোমার কোনো লোভ নেই, তুমি শখে ভিডিও করছো, দাও, তাহলে তোমার কথার মূল্য থাকবে। এটা আজকে তোমাকে আমি বলে গেলাম। ক্ষমতা থাকলে এটা করো, নয়তো ভিডিও বন্ধ করো, নয়তো লেকচার মারতে আসবে না। প্রত্যেক এক কথা বলছে, লেকচার মারতে আসবে না, এই কথাটাই তুমি ডিজার্ভ করো। আমার খুব ভালোবাসার একটা ব্লগার ছিলে তুমি, শুধু আমার না, শুধু আমার না, আমার অনেকের ভালোবাসার ব্লগার ছিলে তুমি। আর এখন অহংকার ঝরে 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 পড়ছে।
চলো বন্ধুরা, আজকে কালকের মহান কথা বলেছে, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। ক্ষমা তোমাকে চাইতে হবে না, ক্ষমা তোমাকে চাইতে হবে না। তুমি যাদের বন্ধু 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 বলছো না, বুদ্ধিমতী বন্ধু বলছো, যাদের বন্ধু বলছো, তারাই তোমাকে তোমার উত্তরটা দিয়ে দিচ্ছে, দিয়ে দেবে। ক্ষমা তোমাকে চাইতে হবে না, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে আবার মামনকে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। চলো দেখো, ওর ভিডিও কালকে দিয়ে গেছে, লোভহীন লালসাহীন শখের ভিডিও। স্বামী স্ত্রী দুজন মিলে কালকে আবার ছাদে দাঁড়িয়ে আবার ভিউয়ার্সদের প্রতি সম্মান দেখালো। চলো দেখো তার প্রতিদানে ভিউয়ার্সরা কী দিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা জ্বর তো দেখতে পাওনি, ওর মেয়ের গায়ে জ্বর হয়েছে, রাত্রিরে ঘুমোতে পারছে না, আসলে অ্যালার্মের দোহাই দিল, ঘুমোতে পারছে না, এত আদর পেয়েছে না, কমেন্ট বক্সে এত আদর পেয়েছে, ঘুমাতে পারছে না মামি, মাও ঘুমাতে পারছে না, তাই মেয়ের গায়ে জ্বর দেখেছে, তাই তোমাদের জ্বর দেখিয়ে গেলাম। বন্ধুরা, ইনস্টাগ্রাম আইডিটা প্রাইভেট করে দিয়েছে, কারণ ও জানে মা যেমন আদর খাচ্ছে কমেন্ট বক্সে, সেরকম ওর ইনস্টাগ্রাম আইডিতেও ওখানেও কমেন্ট বক্সে বেশ আনন্দের ঝড় উঠবে, আদরের ঝড় উঠবে, হয়তো সহ্য করতে পারবে না, তাই জ্বর আসার আগেই মনের জ্বরটাকে এই করে দিয়েছে, দরজাটাকে বন্ধ করে দিয়েছে। ক্ষমতা থাকলে ইনস্টাগ্রাম আইডিটা খোলা থাকতো। তো যাই হোক, বোঝা যাচ্ছে যে পুড়ছে কোথায়, পুড়ছে কোথায়। আগের দিন ওই মেয়ে পুড়তে দেখেছিল না, দর্শকদের পুড়তে দেখেছিল, জ্বলতে দেখেছিল, তো জ্বলছে, জ্বলন কোথায় ধরেছে আমি বুঝিয়ে দিয়ে গেলাম তোমাদের। তো চলো এবার বলি, যারা বোঝার, যারা উঁচুতে উঠেছে তাদের নামানো অনেক কষ্ট, তাই না? তুমি দেখতে পাচ্ছ না সেটা? দেখতে পাচ্ছ। 401 সাবস্ক্রাইবার ছিল, 399-এ দাঁড়িয়েছে। বুঝতে পারছো না যে তোমাকে কে নামাচ্ছে, কারা নামাচ্ছে, কোথায় তোমার স্থান হচ্ছে? বুঝতে পারছো না? ফিডব্যাক পাচ্ছ না? পাচ্ছ। আর তুমি বললে যারা বোঝা তারা বুঝছে। কয়জন গো? পার্সেন্টেজটা একটু বলো, তোমার কমেন্ট বক্স দেখে তুমি পার্সেন্টেজটা একটু বলো যে কত পার্সেন্ট যারা বোঝার, কত পার্সেন্ট, আর যারা বোঝে না, যারা একসঙ্গে আমার শুনে শুনে তাল দেয়, তারা কত পার্সেন্ট? সবাই ভুল। তাহলে আমরা তো মনে করি যেখানে পার্সেন্টেজ বেশি সেখানেই তার জোরটা বেশি। অতএব তুমি যে কালকে বললে যারা বোঝে না, যারা বোঝে না সেই দলেই তো দেখলাম মানুষ বেশি, আর তার প্রতিফলন তোমার কমেন্ট বক্সে হয়তো এখনও কষ্টের খাতিরে তোমাকে কেউ কমেন্ট করতে পারছে না। এরকম প্রচুর দর্শক আছে যারা তোমার এই আচরণে ব্যথিত, তারা কমেন্ট করতে হয়তো পারছে না, আর যারা পারছে, তোমার থেকে আশা করতে পারেনি, তারা করছে। তো যাই হোক, তোমাকে অনেকেই বলেছে ওই যে তোমার ফড়িংকে স্কুলে পাঠাতে হবে না। ফড়িংকে কটাক্ষ করে বললে না, কোথায় পাঠাই বলতো, স্কুলে পাঠাবো না প্রাইভেট টিউটার রাখবো? স্কুলে ফড়িংকে পাঠাতে হবে না, স্কুলে বরঞ্চ তুমি যাও, তুমি যাও স্কুলে, ফড়িংকে নয়। শিক্ষা তোমার দরকার, আর তোমার শিক্ষা হলেই বাদবাকি সদস্যদের শিক্ষা হবে। কারণ তোমার শিক্ষা হলেই ফড়িংও তোমার থেকে শিক্ষা নেবে, তোমার সন্তানও তোমার থেকে শিক্ষা নেবে, আর হাজব্যান্ডও নেবে। কারণ এখন হ্যাঁ যে তোমার মতো এরকম মানুষ তো সে দেখেনি। তোমার সঙ্গে সহমত পোষণ করলো, প্রশ্নই আসে না ক্ষমা চাওয়ার, প্রশ্নই আসে না। যে কয়জন তাও ওনাকে একটু সম্মানের সহিত, সম্মানের দৃষ্টি দিয়ে তাকাতো, তাদের কাছেও আজকে ওই মানুষটা কোথায় নেমে গেল। আর কালকের ভিডিওতে একটু শোনা শোনা বেশি করলে না, আমি তো জানি তুমি প্রভু বলে ডাকো, আর এটা একদম সত্যি কথা, তোমার প্রভুর শিষ্যা তুমি তো। কালকে প্রমাণ করে দিয়েছে, যেমন প্রভু হবে শিষ্য তো তেমন হবে, যেমন গুরু তেমন শিষ্য। একদম তোমরা একদম ইচ ফর কী জানো, মেড ফর ইচ আদার, একদম যেমন গুরু তেমন শিক্ষা। কালকে একদম প্রমাণ হয়ে গেছে। দেখো তোমার এই কৃতকর্মের জন্য তুমি প্রেম করে পালিয়ে গেছো, তোমার শ্বশুরবাড়িতে জায়গা হয় না, তোমার অতীত উঠে আসছে, তোমার অতীত উঠে আসছে। তোমার মেয়ে সেকেন্ড ডিভিশন পাওয়ার পরেও আইফোন গিফট করেছে তাকে, এগুলো সব উঠে আসছে। তোমার লোভ নেই, লালসা নেই, তোমার কোনো ই নেই, কি বলবো, আশা আকাঙ্ক্ষা নেই। তাহলে ভিডিওগুলো বন্ধ করে দাও, নয়তো মনিটাইজেশন অফ করো, তাহলে বুঝবো। বারবার একই কথা বলে গেলাম। একজন প্রচুর কমেন্ট এসছে, একটা কমেন্ট আমার চোখে পড়লো তাই বলি। যেমন দেবা তেমনি দেবী, তোমাদের খুঁড়ে খুঁড়ে প্রণাম, প্রণাম গো। তবে একটা এটা ঠিক, তোমাদের মতো স্ট্যান্ডার্ড ভিখারি আমার জীবনে প্রথম দেখা। ইচ্ছাকৃতভাবে এই আদরগুলো খাচ্ছ, শুধু নিজে না, স্বামীকেও খাওয়াচ্ছ, স্বামীকেও খাওয়াচ্ছ। শোনো দিদিভাই, মানুষের জীবনে যত টাকাই থাকুক না কেন পারিবারিক শিক্ষাটাই সবচেয়ে বড় ব্যাপার। আর তোমার যে পারিবারিক শিক্ষা আর পুঁথিগত শিক্ষা কোনোটাই নেই, সেটা তোমার কথাবার্তার আচার আচরণে বোঝা যায়। ফ্যামিলিকে অপমান করছো, কারণ তোমার আচার আচরণ প্রমাণ করে দিচ্ছে যে তোমার কোনো শিক্ষা দীক্ষা, ভয়, ভদ্রতা, সম্ভ্রম কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আছে শুধু ঔদ্ধত্য। তো আর আচরণে বোঝা যায়। পারলে একবার প্রবাসে ঘরকন্যা মৌহাদির থেকে শিখে আসবে, বুঝতে পেরেছ? সবশেষে একটা কথা বলবো, যারা জন্মগত ধনী আর হঠাৎ করে দুটো পয়সার মুখ দেখে, পাবলিকের মধ্যে এটাই হলো পার্থক্য। আজকে এইগুলো তুমি শুনছো, তোমার যাদের তুমি বন্ধু বলছো, আর বন্ধু তুমি আর বলো না কাউকে, তোমার বন্ধু আমার মনে হয় না আজকে থেকে, মানে এই 3 দিন ধরে যা ভিডিও দিচ্ছ তারপরেও তোমার কাছে তোমার কোনো বন্ধু আছে আমার মনে হয় না। উঠে আসতে তোমার বাড়িতে কেউ যায় না, তোমার আত্মীয় স্বজন কেউ যায় না, কারণ তুমি পছন্দই করো না। এটা তোমার ভিডিওর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে। এই জন্যই তোমার বাড়িতে তোমার শ্বশুরবাড়ির কোনো লোকজন যায় না। দেখো তোমাকে একজন লিখেছে, তুমি যেরকম বলছো হাত জোড় করে বলছি কেউ আমার বাড়িতে এসো না, তেমনি আমরাও তোমাকে দু হাত জোড় করে হাজারবার বলছি, তোমার যখন কোনো চাহিদা নেই তখন তুমি ভিডিও করা ছেড়ে দাও, বর মেয়ে নিয়ে শান্তিতে সংসার করো আর আমাদের শান্তি দাও। একদমই তাই, মানুষকে অপমান করা ছেড়ে দাও, কারণ তুমি সেই ভিডিওটার পরে তোমার তো কোনো অনুতাপ নেই, বরঞ্চ ঔদ্ধত্য বেড়ে গেছে। তবে অনুতাপ নেই, কিন্তু তোমার ভেতর যে পুড়ছে সেটা কালকে তোমার ছাদে বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেছে এবং তার বহির্প্রকাশ তোমার হাজব্যান্ড করে দিয়েছে যে তোমার কি মন খারাপ। তখন তোমার মুখটা ওখানে কাট আপ করেছো, কাট করেছো ভিডিওটা, হয়তো কিছু বলেছিলে, তোমার মুখটা লাল হয়ে গেছে, তোমার ভেতর থেকে তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলছিল যে তুমি কতটা উত্তেজিত, কতটা হিংস্র হয়ে গেছিলে। সেই জন্য তুমি বারবার সোনা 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 করে স্বামীর সঙ্গে অসভ্যের মতো কথা বলছিলে। হ্যাঁ বলবো, এত বড় একটা ব্লগার, এত বড় একটা মেয়ের মা, তার সঙ্গে তার এইরকম ন্যাকামি, তারপরেও এই পরিবেশ পরিস্থিতিতে যে পরিস্থিতিটা তুমি ক্রিয়েট করেছো সেই সময় এইরকম ন্যাকামিটা আসে না। আবারও বলছি, যে 6টায় গেছে, 6:30টায় গেছে, হয়তো সে অন্যায় করেছে, আবেগের বশে চলে গেছে, হয়তো অন্যায় করেছে 6:30টার সময় ওঠা বা একটা আননোন ফেসকে ই দেওয়া, হয়তো অন্যায় করেছে, কিন্তু তুমি সেটা ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারতে। তুমি একজনের জন্য প্রত্যেকটা ভিউয়ার্সদের বললে কেউ আমার বাড়িতে আসবে না, এইভাবে ভিউয়ার্সদের অপমান করা সত্যি নিন্দনীয় করেছো। আবারও বলছি, 6:30টায় গেছে জন্য তোমার খারাপ লেগেছে, আর 4:30টায় যখন যে গেছিলো অমৃতা রায়, তাকেও একইভাবে অপমান করে গেটের থেকে তাড়িয়ে দিয়েছো। তো তুমি যে একটা অভদ্র মেয়ে সেটা আর বাকি নেই কারুর জানতে। তোমার সাথে এখন রাস্তায় দেখা হলে মানুষ ভয়ে মুখ ফিরিয়ে নেবে, ভয়ে কথা বলবে না, কারণ মানুষ ভাববে যে তার সম্মানে, মানে সে যদি অসম্মানিত হয়, কারণ তোমার তো নিজের সম্মান নেই, তুমি কারুর সম্মানের কথা চিন্তা করো না, হয়তো রাস্তায় অপমান করে দিতে পারো। যেখানে মেলায় গিয়ে তোমার দিকে তাকিয়েছে জন্য তুমি ভেবেছো তোমাকে চোর বদনাম দেবে, সেইটা ভেবে তুমি জিনিস না কিনে চলে এসছো। সেখানে রাস্তায় দেখা হলে মানুষ এখন তোমাকে দেখলে মুখ ঘুরিয়ে নেবে, ভয়ে লজ্জায় ঘৃণায় কথা বলবে না তোমার সাথে। বুঝতে পেরেছো? যত বড়ই ব্লগার হও না কেন, তুমি তার প্রমাণ দিনের পর দিন তোমার ভিডিওতে দিচ্ছ। এতে কি হচ্ছে জানো? মেয়েটা তোমার বড় হচ্ছে, মেয়েটার ইয়াং বয়স, মেয়েটা স্কুল কলেজ বা যেখানে পড়াশোনা করছে, জানি না কোথাও ভর্তি করেছে হয়তো, সেখানে ফেস লস হবে মেয়েটার। যদিও তোমার মেয়ে খুব অহংকারী শুনেছি শুনছি, ফেস লস হবে মেয়েটার। এই যে আজকে ইনস্টাগ্রাম বন্ধ করতে বাধ্য হয়েছে, কারণ সেখানে নাকি অনেক সুন্দর সুন্দর রিলস ছিল, মানে পোশাকের সুন্দর সুন্দর রিলস ছিল। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে কী ধরনের পোশাকের রিলস ছিল, হয়তো তার নিচে সুন্দর সুন্দর আদরের কমেন্ট নামবে, সেই জন্য এ সাত তাড়াতাড়ি রাতারাতি রাতারাতি মানে অন্যকে জ্বলতে দেখে নিজের জ্বলনের জায়গাটা বন্ধ করে দিয়েছে। তোমার মেয়ের জীবনটাকে নিয়েও তুমি খেলছো, কারণ এর এত বড় ব্লগার, 4 লাখের ব্লগার, আমরা যদি 20-25 হাজারের ব্লগার হই, তাই রাস্তায় বেরোলে দুজন একজন ভিউয়ার্স আমরা পেয়ে যাই, আসে আমাদের কাছে, কথা বলি। সেখানে 4 লাখের ভিউ চ্যানেল, যদিও এখন 4 লাখ নেই, 399 নেমে গেছে, ওটা না জানি 300-তে না নেমে যায়, 300-তে না নেমে যায়। ভিউয়ার্সরা সব পারে, সব পারে। তার উদাহরণ ওই যে বৌদি আর দেওরের চ্যানেল, 2.5 লাখের চ্যানেলে 10,000 ভিউজ টানতে জীবন বেরিয়ে যাচ্ছে, যেখানে 4 লাখ 5 লাখ ভিউজ হয়েছে। ভিউয়ার্সরার কাছে যদি তাদের মিথ্যেচারিতা, তাদের নোংরামি, তাদের ঔদ্ধত্য ধরা পড়ে যায়, ভিউয়ার্সরাই জবাব দিয়ে দেয়। সাবস্ক্রাইবার কোনো ম্যাটার করে না, তবুও সাবস্ক্রাইবার তোমার কিভাবে কমছে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, পেরেছো এই 2-3 দিনে যে তোমাকে ভিউয়ার্সরা কীভাবে নিচ্ছে। তবুও তোমার কোনো সংযত ভাব নেই, উল্টে স্বামীকে দিয়েও কালকে বলিয়ে দিলে কখনো না, ক্ষমা চাওয়া তো দূরস্থ, যেটা করেছি বেশ করেছি। এইটা একটা মানুষের পরিচয়, এটা একটা বড় ব্লগারের পরিচয়। তারপরেও তোমার মেয়ে একটা প্রোডাক্ট, 900 টাকার একটা প্রোডাক্ট, আরে বাবা মা দুজনে ইনকাম করছে, 900 টাকার একটা প্রোডাক্ট ব্যবহার করতেই পারে। সেটাও তোমাদের স্ক্রিপ্টেড ছিল যে তুই বলবি আমি না করব। পেরেছো যে তুমি যদি মনে করতে যে ওই জায়গাটা তুমি বলবে না, তাহলে ওই জায়গাটা এডিট করে কেটে দিতে, যেমন নাকি ছাদের উপরে এডিট করে কেটে দিয়েছো কিছুটা অংশ, কিছুটা মনের কথা কেটে দিয়ে আবার বলেছো, সেরকম তুমি যদি মনে করতে মেয়ের ওই জায়গাটা কেটে দেবে, কত দাম ওই জায়গাটা কেটে দেবে, কেটে দিতে পারতে, কারণ তোমার সেই ক্ষমতা নেই। মেয়ে বলছে আমি তো বলবোই, আমি বলবোই দামটা। মেয়ে যে কতটা উদ্ধত, সেটা মেয়ের ভিডিওতে কথাবার্তা বলায় বোঝা যায়। আর তার সঙ্গে তোমার মতো এরকম মহিয়সী নারী মা, যে নাকি বলছে জ্বলছে, ধোয়া উঠছে, পুড়ছে, দর্শকদের উদ্দেশ্যে, যে দর্শকদের পয়সায় 900 টাকার যেটা কালকে দেখালো সেইটা মাখছে, যে দর্শকদের পয়সায় হয়তো আইফোনটাও ব্যবহার করছে, যে দর্শকদের পয়সায় বসে বসে লেকচার মারছে, তাদেরকে পুড়তে দেখেছে না, জ্বলতে দেখেছে না? তা তোমারই তো সন্তান যেগুলো বলছে সেগুলো বাহবা দিচ্ছ, সেখানে সে 900 টাকা দাম বলেছে, তোমাকে তো সেখানে বাহবা দিতেই হবে বা রাখতেই হবে জায়গাটা। বলিস না, বলিস না, 900 টাকা তোমাদের কাছে তো নস্যি। স্বামী স্ত্রী দুজনই ইনকাম করো, 900 টাকার একটা প্রোডাক্ট, সেখানেও তোমাকে একটু অভিনয় করতে হলো। আর কি বললে, ঠাকুর তো শয়ন তুলতে তুলতে কি বললে, টুটি ফুটি সবই তোমাদের ভিউয়ার্সদের জন্য। বন্ধ করে দাও না, নয় ভিডিও বন্ধ করে দাও, নয়তো মনিটাইজেশন অফ করে দাও, তাহলে কোনো ভিউয়ার্সরা আর বলবে না, সত্যিই মেনে নেবে তোমার কোনো চাহিদা নেই, তোমার কোনো লোভ নেই। লোভও আছে, চাহিদাও আছে, মনিটাইজেশন অনও আছে, ভিউয়ার্সদের অপমানও করবে, সেটা তো সবাই মেনে নেবে না, মেনে নেবে না। তো চলো আজকে তোমাকে এইটুকুই বলে গেলাম। এরপরে কমেন্ট বক্সে আদর খাচ্ছ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আদর করবে, কারণ আমাদের তো দেখতেই হবে কি বলছো, দর্শকদের কাছে পৌঁছে দিতে হবে। আমাকে অনেকেই লিখেছে, দিদিভাই দেখি না, তোমার থেকে শুনে বুঝে নিই। তো দর্শকদের কাছে আমাদের পৌঁছে দিতে হবে, আফটার অল লাভটা তোমারই হবে, কারণ আমি আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার পুরো ভিডিওটা দেখব। আবার রিকোয়েস্ট করবো ভিউয়ার্সদের, প্রত্যেক দিন একবার করে রিকোয়েস্ট করে যাব, বন্ধ করো এই লোভীন মেয়ের ভিডিও দেখা বন্ধ করে দাও, এই মহিষী নারীর, মহিষী মায়ের ভিডিও দেখা বন্ধ করে দাও, বন্ধ করে দাও তোমরা। একমাত্র জবাব হবে সেটাই। আনসাব তো করছোই, আনসাব করো, তার সাথে ভিডিও দেখা বন্ধ করে দাও। এটুকুই শুধু তোমাদের আজকে বলে যাব, বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে বুঝিয়ে দিয়ে গেলাম, জ্বর গায়ে নয়, জ্বর ওর মনে হয়েছে, ওর মেয়ের মনে হয়েছে জ্বর, আর তার প্রতিফলন আজকে তোমাদের বলে গেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।